আমার নাম মোহাম্মদ সোরাব, আমার ঠিকানা Kuakata. আমার তিন ছেলে এবং আমার ওয়াইফ আছে। আমি ফার্স্টে যখন আপনার অ্যাক্সিডেন্ট করছি তখন আমি একটা ফোনের উদ্দেশ্যে আলিপুর রওনা দিছি। ওই সময় আপনার রাত্র সাড়ে আটটার দিক দিয়ে একটা নসিমন গাড়ির সাথে রড ছিল, রডের সাথে আমাদের বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল। তখন আপনার আমার বাম পায়ে আপনার রড ঢুকে গেছে, এক একটা রড আপনার তিন আর চার করে ঢুকে গেছে। পরে এলাকার লোকজন এসে ওই রড ছুটেই নিয়েছে, নেওয়ার পর এখান থেকে তুলে তুলে ভর্তি করছে, তুলে তুলে থেকে এখান থেকে রিটার্ন দিয়েছে। রিটার্ন দেওয়ার পর ওখান থেকে বরিশাল যাইতে বলছে। ওখান থেকে বরিশাল যাওয়ার পর আমি রাত্রের দিক দিয়ে হইতে সকালে সারা রাত হইতে সকাল পর্যন্ত আমি বেশ ছিলাম, মানে আমার কোনো জ্ঞান ছিল না। তারপর সকালবেলা আমার জ্ঞান ফিরছে। ওখানে আমি সাগরদী হাসপাতালে এগারো দিন ছিলাম। থাকার পর ডাক্তার বলছে যে তোমার তো ইনফেকশন হয়ে গেছে, তোমার পা পচে গেছে। এরপর ওখান থেকে আমাকে ট্রান্সফার করলো ঢাকা। তা ঢাকা যাই আপনার তিন দিনের মধ্যে আমি পাও কাটে ফেলান লাগছে। ওখান থেকে প্রায় আপনি সতেরো দিন ছিলাম ঢাকা। ঢাকা থেকে যখন বাসায় আসছি, আসার পর আপনার বাসায় আবার ফিরে ইনফেকশন হয়েছিল পাও। হ্যাঁ, এটা আমাকে এক ডাক্তার বলছিল যে তোমার তো পাও কাটে ফেলা যেতে, কাটে ফেলান লাগবে। পরে আমি ডাক্তারকে খুব বেমালা অনুরোধ করলাম, তখন সে আমার সাথে কথা কথা কিছু বললো না। পরবর্তীতে আমি যখন জ্ঞান আসছিল তখন আমার দেখি যে আমার পাও কাটা। কি বলবো, এটা তো কোনো ভাষা নাই যে আমার কতটুকু কষ্ট লাগছে। কারো কাছে বললে বোঝানো যাবে না, যার একটা অংশ নাই সে বোঝে যে কতটা কষ্ট।
মানে একটা ঠ্যাং নাই, সমুদ্রে কাম করিয়া এবার একটা ঠ্যাং দিয়ে খায়, তিনটে ছেলে মেয়ে আছে, কত কষ্ট, বউ আছে, কাপড় চোপড় দিতে পারে না, ওই মানুষে মানুষে দেয় হেয়ে পেন্দে টেন্দে। আর যদি সরকার কিছু সাহায্য দিতে তা আমার পোলাটা তো কিছু খাইতে পারতে। ঘর নাই, মানুষের ঘরে থাকে, তাহলে ট্যাং লইয়া খাইবে না মানুষের ঘর ভাড়া দেবে? আমরা অত কষ্ট দুঃখে আছি যে পোলারা কিছু দিব এমন তো কিছু নাই। হম আল্লাহ যদি সরকার দিতে আর আল্লাহ যদি সাহায্য করতে, তাই তো আমার পোলা একটু সুখে থাকতে পারতে, কষ্টটা যাইতে।
ছেলে জাল বায়, হ্যাঁ, আমার বাবার তো মনের টেহে না, হ্যাঁ, বাবার তো অনেক কষ্ট হয়, কষ্ট হইলেও করার কিছু নাই তো। হ্যাঁ, এখন যদি কোনো সরকার মানে একটু আমাদের হেল্প করে ব্যবসা বাণিজ্যের দিকে, হ্যাঁ, তাহলে মানে মোটামুটি আমি একটু মানে টিকে থাকতে পারি।